গত সপ্তাহে আমরা দেখেছিলাম সোমবার এবং মঙ্গলবার নতুন এই চাকরি প্রার্থীরা তারা পথে নেমেছিলেন, মিছিল করেছিলেন। অভিজ্ঞতার জন্য যারা পূর্বসূরি রয়েছেন তাদের দশ নম্বর দেওয়ার ফলে ফুল মার্কস পাওয়া সত্ত্বেও কল ফর ভেরিফিকেশনে অনেকেই ডাক পাননি, আর তাই অভিজ্ঞতার এই দশ নম্বর প্রত্যাহার করতে হবে, এই ছিল তাদের দাবি। আজও কিন্তু সেই একই দাবিতে পথে নেমেছেন তারা। এই মুহূর্তে পুলিশের নির্দেশ অমান্য করে ধর্মতলার দিকে তারা এগিয়ে চলেছেন। কৃষ্ণেন্দু অধিকারী সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু।
আমরা যে মিছিলটা এতক্ষণ দেখছিলাম, পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি করে সেই মিছিল তার রুট বদল করে, তার পথ পরিবর্তন করে ধর্মতলার দিকে এগিয়ে চলেছে। কার্যত যে পুলিশ বাধা সৃষ্টি করেছিল সেই হাতে গোনা কয়েকটা পুলিশ রয়েছে এবং আজকে যে চাকরি প্রার্থীদের সংখ্যা এত বেশি, যারা নতুন চাকরি প্রার্থী তাদের সংখ্যা এত বেশি যে আজকে পুলিশের ব্যারিকেড টপকে তারা এস এন ব্যানার্জি রোড ধরে ধর্মতলার দিকে এগোচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এবং তারা এই পতাকা নিয়ে তারা প্রথমে ধর্মতলায় আজকে আসার কথা ছিল না, তারা পুলিশের অনুমতি ছিল না এবং তারা বলেছিলেন যে তারা তারা রামলীলা ময়দান পর্যন্ত যাবেন, কিন্তু মৌলালি আসার পর থেকে পুলিশের সঙ্গে বচসা শুরু হয় এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং এমন ধস্তাধস্তি তৈরি হয় যে সব অল্প সংখ্যক পুলিশকে তাদের বাধাকে টপকে এই যে চাকরি প্রার্থীরা তারা কিন্তু আজকে সেই রামলীলা ময়দান ছেড়ে আজকে এস এন ব্যানার্জি ধরে ধর্মতলার দিকে তারা যাচ্ছেন। আমি আরো একবার ছবিটা দেখাতে বলবো ক্যামেরা পার্সন অভিজিৎ দাসকে, যে কলকাতার বুকে কলকাতার বুকে যারা আজকে নাইন টেনের রেজাল্ট বেরোচ্ছে সন্ধ্যেবেলা, তার আগে চাকরি প্রার্থীরা এইভাবেই তারা আন্দোলন করছেন।
আমাদের দাবি, আমাদের
আপনারা আপনারা রামলীলা ময়দানে যাওয়ার কথা ছিল, এদিকে চলে এলেন কেন?
আমাদের আটকে ছিল, আমরা দিশা খুঁজে পাচ্ছি না কোন দিকে যাব। আমাদের যেখানে বাধা সেখানে আমরা ভেঙে যাব, এই কারণে আমরা কোনো মানছি না। আমাদের পুলিশ স্যারের যেখানে বাধা দিয়েছেন সেই দিকে আমরা চলে গেছি। আমরা রোড রোড রাস্তা কিছু বুঝতে পারছি না এখন, আমরা পুরো দিশেহারা। আমাদের দিদি বলেছিলেন এক লক্ষ শূন্য নম্বর বৃদ্ধি করবে। আর একটা দাবি ছিল আমাদের ওএমআরসি আমাকে আনতে হবে। আর আমাদের যেটা দাবি ছিল যে দশ নাম্বারটাকে ক্যান্সেল করতে হবে। আমরা কিন্তু আজকের পথে নেমেছি, তবুও আমরা তোমাদের দিদি এখনো কোনো বার্তা দিচ্ছে না, শিক্ষামন্ত্রী কোনো বার্তা দিচ্ছে না। আজকে নাইন টেনের রেজাল্ট আছে, আজকে নাইন টেনের রেজাল্ট বেরোবে আগামীকাল। গতকাল আমরা দেখলাম ইলেভেন টুয়েলভের সিট আপডেট হয়েছে, কিন্তু সিট আপডেট বৃদ্ধি হয়নি। আজকে আমরা চেয়েছিলাম।
আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বলছি যে পুলিশের বাধা সত্ত্বেও আপনারা এইভাবে এলেন কেন?
এই! দেখুন, আমরা ফ্রেশাররা এখন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি। আমাদের সাথে অন্যায় করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে, বঞ্চনার শিকার আমরা। কেন হবে সত্তর পঁচাত্তর কাট অফ? তাহলে আমাদের পরীক্ষা নেওয়ার কোনো মানে ছিল না। পরীক্ষা নিল কেন সরকার? ফ্রেশারদের রিক্রুটমেন্ট এবং ইন সার্ভিসের রিক্রুটমেন্ট আলাদা করতে পারতো। সত্তরে পঁচাত্তর কাট অফ হবে কেন? আমরা সত্তরে পরীক্ষা দিয়েছি, পঁচাত্তর কাট অফ। পৃথিবীর ইতিহাসে এই প্রথম, পৃথিবীর ইতিহাসে এই প্রথম। বলুন,
আপনাদের এখন কর্মসূচি কি? পুলিশের বক্তব্য হচ্ছে রামলীলা ময়দানে আপনাদের যাওয়ার কথা ছিল, কিন্তু মৌলালি থেকে আপনারা এস এন ব্যানার্জি ধরে ধর্মতলার দিকে যাচ্ছেন।
দেখুন দেখুন আমাদের আমরা খুব হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, আমরা খুব চিন্তিত হয়ে পড়েছি যে আমাদের ভবিষ্যৎ কি হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি হবে। আমাদের বাংলার শিক্ষার মেরুদণ্ড আজকে ধ্বংস হতে চলেছে। আমরা সেই মেরুদণ্ড বাঁকা হতে দেব না, আমরা সোজা পথে চলবো। আমরা দরকার পড়লে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো। অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে, তব ঘৃণা তার যেন তৃণ সমুদয়ে। অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে সমান অপরাধী। আমরা আন্দোলন জারি রাখবো।
পুলিশের বাধা মানবেন না, এটা স্পষ্ট জানিয়ে দেওয়া হলো। আমরা আরো একবার ছবিটা দেখাবো, আরো একবার ছবিটা দেখাবো। প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী, যারা নতুন চাকরি প্রার্থী, যারা ন বছর পর এই পরীক্ষায় বসছেন, ন বছর পর পরীক্ষার সুযোগ পেয়েছেন, তারা দাবি করছেন এই পরীক্ষার মানে কি যদি সত্তরে সত্তর পাওয়ার পরও সুযোগ না পান। জাস্টিস চাইছেন তারা। হাতে এরকম বই নিয়ে তারা, আমরা দেখতে পাচ্ছি যে হাতে বই নিয়ে তারা এবং জলের বোতল নিয়ে, হাতে বই নিয়ে তারা আজকে আন্দোলন করছেন। এই বই নিয়ে
আসলে আপনারা জানেন, education is the backbone of a society. শিক্ষা হলো একটা জাতির মেরুদণ্ড, আপনারা খুব ভালো করেই জানেন। আমাদের এই ভারতবর্ষ, এই বাংলা, এই বাংলার মাটি, এই বাংলার মাটি, বাংলা থেকেই কিন্তু স্বাধীনতার সূচনা হয়েছিল। বাংলার প্রথম স্বাধীনতা শহীদ যদি আমরা সবচেয়ে সর্বকনিষ্ঠ ক্ষুদিরাম বসু থেকে শুরু করে আমাদের বাংলাতেই স্বাধীনতা সংগ্রামের সূচনা হয়েছিল। এবং আমরা জানি education is such a weapon by which you can change everything. শিক্ষা হলো এমনই এক অস্ত্র যেটার মাধ্যমে যেটার মাধ্যমে আপনি সমগ্র সোসাইটি সব কিছুকে বদলাতে পারবেন। তো আমরা বই নিয়ে এ কারণেই বেরিয়েছি, কারণ আমরা শিক্ষিত শিক্ষিত সমাজ, শিক্ষিত সম্প্রদায়। দীর্ঘ চোদ্দ বছর কোনো এক্সাম হয়নি এ রাজ্যে। আমরা ষাটে ষাট উনষাট পেয়েছি। আমি ব্যক্তিগতভাবে ফিফটি নাইন পেয়েছি, আমার সাবজেক্ট ইংলিশ। এরকম হাজারো ষাট উনষাট পাওয়া চাকরি প্রার্থী আছে যারা বঞ্চিত, যারা ফ্রেশার্স, শুধুমাত্র এই দশ নম্বরের জন্য বঞ্চিত আমরা হচ্ছি। তবে আরও একটা দাবি যেটা, সেটা দশ নম্বর কোর্টে মামলাধীন মামলার বিষয়। তবে আমরা চাইছি যে আপ টু ডেট ভ্যাকান্সিতে নিয়োগটা হোক। ওই ওয়ান।
আমরা দেখতে পাচ্ছি জাস্টিস চাইছেন তারা। এদিকে পুলিশের ছবিটা দেখাতে বলবো, যে পুলিশের ছবিটা দেখাতে বলবো, তারা বারবার কথা বলতে আসছেন কিন্তু তারা এখনো পর্যন্ত তারা রুট বদল করে।
একেবারে সপ্তাহের প্রথম দিন ফের চাকরি উত্তাপ দেখা দিল রাজপথে। কয়েকদিন আগে যে ছবি দেখা গিয়েছিল যে একেবারে অভিজ্ঞতার জন্য দশ নম্বরের ফলে যারা ফ্রেশার তারা বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ, ফের তারা নেমেছেন রাস্তায়। একদিকে যখন এই ছবি, তখন করুণাময়ীতে দু হাজার ষোলোর আপার প্রাইমারি যারা চাকরি প্রার্থী তারা বিক্ষোভ দেখাচ্ছেন। কাউন্সেলিং এর দাবিতে বিকাশ ভবন অভিযান, অভিযোগ যেটা যে এক হাজার দুশো একচল্লিশটা শূন্য পদে নিয়োগ আটকে রয়েছে। অর্থাৎ এই শহরের রাজপথ, এই রাজপথে দু জায়গায় দুটো বিক্ষোভের ছবি দেখা যাচ্ছে। মূল প্রশ্ন একটাই যে তারা বঞ্চনার শিকার হচ্ছেন, তাদের চাকরি আটকে রয়েছে। একদিকে আপার প্রাইমারিতে আপার প্রাইমারির যারা চাকরি প্রার্থী তাদের বিক্ষোভ, এবং এসএসসির যারা চাকরি প্রার্থী মানে যারা ফ্রেশার, যারা অভিযোগ করছেন যে পূর্ণমান সত্তর অথচ কাট অফ করা হচ্ছে চুয়াত্তর, মাঝে বঞ্চনা হচ্ছে অতিরিক্ত দশ নম্বরের জন্য। কেন ইন সার্ভিস এবং ফ্রেশার দুজনের জন্য আলাদা পরীক্ষার ব্যবস্থা স্কুল সার্ভিস কমিশন করেনি, এই প্রশ্ন তুলে তারা নেমেছেন রাস্তায়। কিন্তু আপার প্রাইমারিতে চাকরি প্রার্থীদের বিক্ষোভের ছবিটাও আপনাদের সামনে রেখেছি, রাস্তায় তারা বসে রয়েছেন। ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি এই ছবিটা আরো বিস্তারিতভাবে তুলে ধরবেন। ঐশী
একেবারে তুমি দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আপার প্রাইমারি যারা দু হাজার ষোলো সালে পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরে এক দশক কেটে গিয়েছে তারা নিয়োগ পাননি। এখানে কিন্তু তোমায় জানিয়ে রাখি যে আদালতের নির্দেশ ছিল চোদ্দ হাজার বাহান্ন জনকে কিন্তু নিয়োগ দিতে হবে, তার মধ্যে এখনো পর্যন্ত বারোশো একচল্লিশ অর্থাৎ এক হাজার দুশো এক হাজার দুশো একচল্লিশ জনের কিন্তু নিয়োগ সম্পন্ন হয়নি। ইন্টারভিউ হয়ে গিয়েছে অথচ কাউন্সিলিং এ তাদেরকে ডাকা হয়নি এবং কাউন্সিলিং এর দাবিতেই তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে তারা রীতিমতো সেন্ট্রাল পার্কের সামনের যে রাস্তা সে রাস্তায় বসে পড়েছেন এবং বিক্ষোভ প্রদর্শন করছেন এই বলে যে তারা কেন এতদিন বঞ্চনার শিকার হয়ে থাকবেন। দশ বছর ধরে শুধুমাত্র স্কুলে পড়ানোর জন্য তারা বসে রয়েছেন এবং দশ বছর পরে এখনো পর্যন্ত তাদেরকে নিয়োগপত্র দিয়ে স্কুলে পাঠানো হচ্ছে না। যেখানেই তারা যাচ্ছেন সেখানে বলা হচ্ছে অন্য এক জায়গায়। রিক্রুটমেন্ট অথরিটির চেয়ারম্যান বলছেন শিক্ষা দপ্তরের ছাড়পত্র নিয়ে আসুন, শিক্ষা দপ্তর বলছে রিক্রুটমেন্ট অথরিটি এই বিষয়টা দেখছে। অর্থাৎ তারা কিন্তু এই দোটানার মাঝখানে পড়ে গিয়ে নিয়োগ থেকেই বঞ্চিত।
ঐশী তোমা তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে খবর পাচ্ছি যে মিছিলটা ধর্মতলার দিকে আসছিল সেখানে ফের উত্তেজনা তৈরি হয়েছে। কিছুক্ষণ আগে আপনারা জানেন যে পুলিশের সঙ্গে যারা ফ্রেশার, যারা নতুন চাকরি প্রার্থী, তাদের এক একবার ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়। দ্বিতীয় দফায় ফের উত্তেজনা তৈরি হয়েছে বলে জানা যাচ্ছে। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন, কি পরিস্থিতি কৃষ্ণেন্দু?
আমরা যে ছবি দেখছি এস এন ব্যানার্জি রোডে, সেই একই ছবি, অর্থাৎ পুলিশি ব্যারিকেড টপকে এইভাবেই চাকরি প্রার্থীরা তারা কলকাতার রাস্তায় কার্যত দাপিয়ে বেড়াচ্ছেন। এবং আমরা বারবার বলছি যে পুলিশের কাছে, পুলিশ যেটা দাবি করছে যে পুলিশের কাছে তাদের তাদের যে অনুমতি ছিল সেটা হচ্ছে রামলীলা ময়দান, অর্থাৎ তারা তারা শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে তারা রামলীলা ময়দান পর্যন্ত যাবেন এবং সেখানেই সন্ধ্যে ছটা পর্যন্ত তাদের পারমিশন ছিল এবং পর্যাপ্ত পুলিশও সেইভাবে ছিল না। কিন্তু হঠাৎই হঠাৎই আমরা দেখতে পাচ্ছি মৌলালির মোড়ে এসে এই বিশাল সংখ্যক চাকরি প্রার্থী তারা পুলিশের বাধা টপকে, তারা পুলিশের ব্যারিকেড টপকে এস এন ব্যানার্জি ধরে এখন ধর্মতলার দিকে যাচ্ছেন এবং ধর্মতলার কার্যত কলকাতা পুরসভার কাছে চলে এসেছেন। আরও একবার ছবিটা দেখাতে বলবো আমাদের ক্যামেরা পার্সনকে, অভিজিৎ দাস সেই ছবি দেখাচ্ছে যে যে গতি ছিল এস এন ব্যানার্জি রোডের মধ্যে এসে সেই গতি চাকরি প্রার্থীদের অনেক বেড়ে গেছে। যে পুলিশ ছিল সামনে বাধা, সেই পুলিশের ব্যারিকেড অনেক দূরে সরে গেছে এবং যে পুলিশ ছিল কাছে সেই পুলিশও অনেক দূরে সরে গেছে। অর্থাৎ যেখানে চাকরি প্রার্থীরা বারবার দাবি করছেন যে তারা বঞ্চিত হচ্ছেন, আজকেই নাইন টেনের রেজাল্ট বেরোনোর কথা, সন্ধ্যের পর তারা বঞ্চিত হচ্ছেন এবং সেই বঞ্চনার দাবিতে তারা রাস্তায় নেমেছেন এবং সেই শান্তিপূর্ণ অবস্থান কার্যত আজকে রাজপথে তারা শাসন করছেন কার্যত বলা যেতে পারে।
ওরা ভীতু বলে সাহস
হ্যাঁ বল। আমরা আমরা আজকে বই ধরেছি বলে, হাতে বই ধরেছি বলে আমাদের রাস্তায় নামতে হয়েছে। এই কমিশন আমাদের রাস্তায় নামিয়ে দিয়েছে। আমাদের এই লড়াই চলছে যতক্ষণ পর্যন্ত আমাদের তিন দফা দাবি না মেনে নেওয়া হবে। আমরা বই ধরেছি, আমাদের রাস্তায় নামিয়ে ছেড়েছে এই সরকার। এই কমিশন, এই কমিশনকে এই কমিশনকে আমাদের তিন দফা দাবি মানতেই হবে। যতক্ষণ না মানবে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে। দশ থেকে বারো বছর আমরা রিজার্ভ বেঞ্চে বসে রয়েছি, আমাদের না আছে কোনো সংসার হচ্ছে না, সব বেকার হতাশার মধ্যে সবাই জীবনযাপন করছে। আমাদের দু হাজার বারোয় শেষ এসএসসি, দু হাজার ষোলোটা ক্যান্সেলেশন হয়, ফলত আমরা দশ বারো বছর, আমরা এই বারো তেরো বছর আমরা যে পড়ে রয়েছি, এক লক্ষ ভ্যাকেন্সি করতে হবে। এবং যেই চাকরি চলে যায় দু হাজার ষোলোতে, সেই চাকরির কি করে এক্সপিরিয়েন্স দশ নম্বর পায়, সেইটাকে ক্যান্সেল করতে হবে। এবং যারা যেই সব যেই সব স্টুডেন্টদের কাট অফে ঢুকেছে, ওই কাট অফটা অবিলম্বে ওদের ওএমআর গুলো পাবলিক ডোমেনে আনতে হবে। আমরা দেখতে চাই, আমরা সন্দেহ প্রকাশ করছি। এই তিনটি আমাদের মূল দাবি।
দশ নম্বর বাতিল করতে হবে, সব ওএমআর পাবলিকের সামনে আনতে হবে, আর এক লক্ষ ভ্যাকেন্সি বৃদ্ধি করতে হবে।
কথা ছিল রামলীলা ময়দান পর্যন্ত।
কোনো কথা না, আমাদের প্রথম থেকে হোয়াইট চ্যানেল বলা ছিল, প্রথম থেকে পুলিশ ইচ্ছা করে বাধা দিয়েছে, প্রথম থেকে হোয়াইট চ্যানেল পুলিশ ইচ্ছাকৃত বাধা দিয়েছে, আমাদের হোয়াইট চ্যানেল পর্যন্ত যাওয়ার কথা ছিল।
কিন্তু পুলিশ বাধা দিয়ে আমাদের আন্দোলনকে আটকানোর চেষ্টা করেছিল। কিছু মহিলাদের ওপর আক্রমণ হয়েছে, তার ফলে আন্দোলনের অভিমুখ চেঞ্জ হয়ে গেছে।
তারা বলছেন হাতে জাতীয় পতাকা, হাতে বই, হাতে ব্যানার, হাতে পোস্টার নিয়ে চাকরি প্রার্থীরা ধর্মতলার দিকে এগিয়ে চলেছেন। একদম এস এন ব্যানার্জি রোড ধরে কলকাতা পুরসভার কাছ থেকে তারা ধর্মতলার দিকে যাচ্ছেন। পুলিশের যে ব্যারিকেড ছিল মৌলালিতে, সেই পুলিশের ব্যারিকেড পুলিশের ব্যারিকেড কিন্তু সরে গেছে।
আমাদের একটাই দাবি, ফ্রেশার্সদের সুযোগ দেওয়া হোক। আমরা দশ বছর একটা এক্সাম দিতে পারি না।
একেবারে অর্থাৎ দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু শহরের রাজপথ ক্ষোভ বিক্ষোভে একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে।
আমাদের।
দুটি মিছিল আপনারা দেখছেন, একদিকে এস এন ব্যানার্জি রোড, সেখানে যেমন রীতিমতো উত্তেজনা, নতুন চাকরি প্রার্থীরা তাদের মিছিল, আর অন্যদিকে কিন্তু করুণাময়ী, সেখানে উত্তেজনা।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।